আবাসের বাড়ির তালিকায় তৃণমূলের দুই পঞ্চায়েত সদস্যের নাম বাড়ি ফিরিয়ে মান বাঁচালো। এবার 2 নম্বর পঞ্চায়েত সদস্য নামে বাড়ির তালিকা জানাজানি হতেই পড়ল হইচই। শেষ পর্যন্ত ডায়মন্ড হারবারের লোকসভায় কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফেরালেন ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের 2 নম্বর তৃণমূল পঞ্চায়েত সদস্য। আর এই বাড়ি বাতিলের আবেদন করলেন ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য। ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাঁদা গ্রাম পঞ্চায়েত সদস্য এনায়েত হোসেন মোল্লা এবং মশাট গ্রাম পঞ্চায়েত সদস্য রাজু সরকার দুজনে লিখিতভাবে ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লক প্রশাসনের কাছে আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করেন। আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করে পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, 2023-এর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রথমবার পঞ্চায়েত সদস্য হয়েছেন তারা। এনায়েত হোসেন মোল্লা বলেন, 2018-তে বাড়ির সমীক্ষা হয়েছিল, তার মাটির বাড়ি ছিল। তবে বর্তমানে তার ছেলে পাকা বাড়ি তৈরি করেছে, তাই তিনি এলাকার যোগ্য ব্যক্তিদের তবে বর্তমানে তার ছেলে পাকা বাড়ি তৈরি করেছে, তাই তিনি এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির দাবি জানিয়ে নিজেই নামই বাতিল আবেদন করেন। অন্যদিকে মশাট পঞ্চায়েতের সদস্য রাজু সরকার বলেন, ভাড়া বাড়িতে থাকতেন, তবে নিজেই পাকা বাড়ি করছেন, তাই তারও বাড়ি দরকার নেই। তিনিও এনায়েত হোসেন মোল্লার মতো বাড়ি বাতিলের লিখিত আবেদন করেন। পাশাপাশি তিনি বলেন, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আবাস নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন যোগ্য ব্যক্তিরা যাতে বাড়ি পায়। আমি সেই দলের সদস্য হয়ে এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির আবেদন জানিয়েছি। যখন সমীক্ষা হয় তখন ভাড়া বাড়িতে থাকতাম। 2023-এর পঞ্চায়েত নির্বাচনে প্রথম পঞ্চায়েত সদস্য নির্বাচিত হয়ে তাই নিজের নাম আবাস তালিকা থেকে বাদের আবেদন করছে। আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদ বলেন, দুজন পঞ্চায়েত সদস্য তাদের পাকা বাড়ি থাকার নাম বাতিলের আবেদন করেন। ব্লক জুড়ে যোগ্য ব্যক্তিরা যাতে আবাস যোজনায় তালিকা থেকে বঞ্চিত না হয় তার জন্য সুপার চেকিং চলছে।
দাদা, আপনি ব্লকের পূর্তের কর্মাধ্যক্ষ, আপনার ভাই পঞ্চায়েত সদস্য, তার নামে বাড়ি এসেছিল এবং তিনি বাড়ি বাতিলের জন্য আবেদন করলেন, কি বলবেন?
আপনারা জানেন যে এটা ডায়মন্ড হারবার, আমাদের সংসদের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার মডেল আপনারা বহুবার শুনেছেন, তো এটাই ডায়মন্ড হারবার মডেল। আমি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কিন্তু আমার এটা নিজের ভাই না, খুড়তুতো ভাই। আমার খুড়তুতো ভাই বলে নয়, আমাদের সংসদের নির্দেশ আছে, আমাদের সংসদ আমাদের প্রিয় অবজারভার শামীম আহমেদের মাধ্যমে গোটা ডায়মন্ড হারবার বিধানসভায় নির্দেশ পাঠিয়েছেন যাতে কোনো যোগ্য ব্যক্তি যাতে না বাদ যায় এবং যারা ঘর পাওয়ার যোগ্য নয় তারা একটিও লোক যাতে না ঘর পায় সে ব্যবস্থা করার, সেই জন্য তদারকি করার জন্য নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক আমরা প্রত্যেকটা অঞ্চলের যারা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আছে তাদের মধ্যে দিয়ে সমস্ত পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সমস্ত সদস্যের কাছে আমরা বার্তা পাঠিয়েছি, যারা প্রকৃত প্রাপক তারা ঘর পাবে, আর যারা প্রকৃত প্রাপক নয় তাদের বাতিলের জন্য তদারকি করতে বলা হয়েছে। আর আমরা এটা বলতে চাই যে বিজেপি সর্বত্র বলেই যেটা ডায়মন্ড হারবার মডেল, বিজেপিকে আমি বলতে চাই ডায়মন্ড হারবার মডেল কি দেখে নিন। গোটা ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকে দুটি নির্বাচিত সদস্য স্বেচ্ছায় আমাদের বিডিও সাহেবের কাছে আবেদন করেছে, তারা ঘর নিতে অনিচ্ছুক। এটাই ডায়মন্ড হারবার মডেল। গোটা পশ্চিমবাংলায় আপনি একটিও বিজেপির নেতা বা কোনো বিরোধী দলের নেতাকে দেখতে পারবেন না, ছবি দেখাতে পারবেন না, যারা নিজেদের ঘর পেয়েও তারা নিজেদের ঘর নিতে অনিচ্ছুক, সেই আবেদন করেছে। গোটা পশ্চিমবঙ্গে একটিও খুঁজে পাবেন না। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আমরা চলব। তিনি যেমন নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমরা রাস্তা চলব।
পঞ্চায়েত সদস্য হওয়া সত্ত্বেও কিভাবে লিস্টে নাম এসেছিল?
দেখুন, পঞ্চায়েত সদস্য নতুন হয়েছে, উনি দীর্ঘদিন কোনো ঘর ছিল না, ভাড়া বাড়িতেই থাকতো। তখন যারা পঞ্চায়েত সদস্য ছিল, তখন যারা সার্ভে করেছিল, সরকারি সার্ভে বলুন বা পঞ্চায়েতের মাধ্যমে বলুন, যে সার্ভে হয়েছিল সেই সার্ভের তালিকায় ওনার নাম গেছে। এখানে পঞ্চায়েত সদস্য, এই যে সার্ভে তালিকাটা আপনারা প্রত্যেকেই জানেন, এটা নতুন তালিকা নয়, এটা 2017-18 সালে এই সার্ভেটা হয়েছিল। তখন উনি তো প্রকৃত প্রাপক ছিল, সেই জন্য ওনার নাম হয়েছে। পঞ্চায়েত সদস্য হিসেবে ওনার নাম আসেনি।
তাহলে আপনার নামটা বলুন।
সন্দীপ সরকার, পূর্তের কর্মাধ্যক্ষ, ডায়মন্ড হারবার 1।
আপনি তো তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তালিকায় নাম আসলো, কেন বাড়ি বাতিল করে দিলেন কেন?
আমি 2018 সালে, আমার তখন মাটির বাড়ি ছিল, আমি সেই সময় আমি একটা 2018 সালে মানে অ্যাপ্লাই করেছিলাম। তারপরে এখন বর্তমানে আমি একজন পঞ্চায়েত মেম্বার। আর তাছাড়া আমার ছেলের একটা ভালো কাজের সুবাদে আমি বাড়িটা করে নিয়েছি, পাকা বাড়ি। সেহেতু আমার গ্রামে তো অনেক গরিব মানুষ আছে, তাই আমি চাই না যে এই বাড়িটা আমি ছেড়ে দিয়ে, আমি মানে বাড়িটা আমি স্বইচ্ছায় ছেড়ে দিয়েছি, দেওয়ার যাতে আরও মানে 10টা গ্রামের গরিব মানুষের হয়।
আপনি কত সালে পঞ্চায়েত মেম্বার হয়েছেন?
2023 এই নতুন নির্বাচিত পঞ্চায়েত সমিতির মেম্বার।
টাকাটা তো নিতে পারতেন, বাড়ির তো কাজে লাগতো।
হ্যাঁ, টাকাটা নিতে পারতাম, কিন্তু মানে আমার বিবেকে বাঁধে, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, ওই জন্য আমি ছেড়ে দিলাম।
বিডিওর কাছে আবেদন করেছে,
হ্যাঁ, বিডিওর কাছে আবেদন করেছিলাম,
জানতে পারলেন কিভাবে বাড়ি এসছে?
ইনকোয়ারি এসেছিলো, তাই জানতে পারলাম।
এখন কি চান? আপনার গ্রামে কি আর গরিব মানুষদের জন্য
হ্যাঁ, আমার গ্রামে এখনও গরিব মানুষ আছে এবং কিছু মানে আধার কার্ড আমার কাছে নাম চেয়েছিল, আমি জমা দিয়েছি। আমি চাই প্রত্যেকের হোক।
কি নাম আপনার?
এনায়েত হোসেন মোল্লা।
আপনার তো নাম এসেছিল আবাসের তালিকায়, বাদ দিলেন কেন নিজের থেকে?
আমি যখন হচ্ছে 2018 সালে সার্ভে লিস্ট হয়, তখন আমি অ্যাকচুয়ালি হচ্ছে ভাড়ার বাড়িতে বসবাস করতাম। সেই হিসাবে হয়তো আমার নাম সার্ভে লিস্টে এসে গিয়েছে। কিন্তু আবেদন আমি করিনি।
আবেদনও করেছিলেন?
সেই সময় যে সার্ভে হয়েছিল সেই সময় আমি যেহেতু ভাড়ার বাড়িতে থাকতাম, সেই হিসাবে আমার নাম হয়তো এন্ট্রি হয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমি নিজে খেটে ও।